স্লোগান দিবেন না। এখন বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রূপগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মিলাদ মাহফিল ও শীত মিলাদ মাহফিলে উপস্থিত আমাদের রূপগঞ্জবাসী, আমার মা ও বোনেরা এখানে উপস্থিত আছেন, আমার মুরব্বিয়াগণ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, পৌরসভা এবং রূপগঞ্জ থানা এবং নারায়ণগঞ্জ জেলা নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এরকম একটি দিনে আমরা দাঁড়িয়েছি, যে দিনটি আমরা শোকাহত, আমরা মর্মাহত, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছে। আপনারা কি বলেন, উনি কি যেতে পারে নাকি যেতে পারে না? উনি আমাদেরকে ছেড়ে আমাদের মনের অন্তরের থেকে কখনো যেতে পারবে না, কারণ উনি একমাত্র ব্যক্তি যিনি গণতন্ত্রের জন্য এই দেশকে সারাটা জীবন উনি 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 স্ট্রাগল করে চলে গেছে। উনি যতদিন বাংলাদেশের মাটি আছে, যতদিন বাংলাদেশ আছে, ততদিন বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ সকলের অন্তরে থাকবে। কারণ যেই মানুষ মানুষের অন্তরে ছিল, মানুষের জন্য তার জীবনে জীবন বাজি রেখে তার ছেলেদের দেশের বাইরে নিয়ে গেছে, তখন শেখ হাসিনা অনেক চেষ্টা করেছিল যাতে তাকে দেশের বাইরে পাঠানো হয়, কিন্তু উনি বলেছে উনি কখনো এই দেশ ছেড়ে যাবে না, এই দেশের মানুষই তার আত্মীয়, এই দেশেই তার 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 জন্ম, এই দেশেই তার মৃত্যু হবে। লাস্ট পর্যন্ত অনেক চেষ্টা করা হয়েছিল ওনাকে দেশের বাইরে চিকিৎসার জন্য, কিন্তু উনি বলেছেন উনি এই দেশ ছেড়ে কোথাও যাবে না, চিকিৎসা করার জন্য হলেও এই দেশে উনি চিকিৎসা করবে। এরকম নেত্রী যিনি মানুষের অন্তরে থাকে, মানুষের ভালোবাসা থাকে, তার উদাহরণ দেখা দিয়ে গেছে বাংলাদেশের মানুষ। ওনার জানা যায় কোটি খানিকের কাছাকাছি লোক হয়েছে। এরকম লোক আর কারোর জানা যায় হয় নাই, ভবিষ্যতে হবে নাকি সেটাও মানুষজন জানে না। আজকে উনি বিভিন্ন দিক দেখিয়ে গিয়েছে আমাদের মাঝখানে।
কি সত্যি যে মানুষ কিভাবে করে চলতে হয়, মানুষের অন্তরে কিভাবে করে থাকা লাগে, কিভাবে দেশের মানুষের জন্য সংগ্রাম করা লাগে, কিভাবে দেশের মানুষের জন্য অধিকারের জন্য খাটতে হয়। আজকে ওনার এইটা দেখে আমরা প্রতিটি মানুষ, সারা বাংলাদেশের মানুষের শিক্ষার অনেক কিছু আছে, আমরা যাতে ওইভাবে করে চলি, মানুষের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারি, মানুষের দুঃখে যাতে দাঁড়াতে পারি, এই জিনিসটা যাতে ওনার থেকে আমরা আমরা নিয়ে শিখেছি। ইনশাল্লাহ আমাদের রূপগঞ্জের প্রতিটি মানুষ ওনার দেখার পথে ইনশাল্লাহ সারা জীবন থাকবে। আপনারা কি থাকবেন নাকি থাকবেন না? একটু হাত তুলে বলেন, থাকবেন ইনশাল্লাহ। আমরা রূপগঞ্জের মানুষ উনি যে পথ দেখে গেছে, এই পথে ইনশাল্লাহ আমরা সারা জীবন থাকবো। আজকে আমরা ওনার জন্য একটি দোয়ার আয়োজন করেছি, যে দোয়াটা আমি প্রথমেই ধন্যবাদ জানাই রূপগঞ্জ থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের ভাই ভাইরা যত এত সুন্দর করে একটি অর্গানাইজ করেছেন। কারণ ওনার জন্য আমরা যতই দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়া দিয়ে ওনাকে যাতে বেহেশত নসিব করে। এইখানে অনেক মানুষ আছে, অনেক ইমানের শক্তিওয়ালা মানুষ আছে, অনেকে ওনার জন্য দোয়া করছে, আমার মা বোনরা অনেকে রোজা রেখেছে। ইনশাল্লাহ এত মানুষের দোয়া, এত কিছুর পরে আমরা আশা করি ওনাকে যেন আল্লাহ যেন বেহেশত নসিব করে। সবাই একবার জোরে আমিন বলেন তো ইনশাল্লাহ। আজকে ওনার ছেলে দেশ তারেক রহমান সাহেব এই দেশে এসেছে। সতেরো বছর ওনাকে দিয়ে অনেক চেষ্টা করেছিল যাতে উনি যাতে এই দেশে না আসে। উনি যখনই পাড়া দিয়েছে এই দেশে, এই দেশে মাটি বলছে গণতন্ত্র ফেরত আসছে। কি ভাই বলছে নাকি বলছে না? সতেরো বছর পরে আমরা চেষ্টা করছি, আমরা জানি এই দেশে গণতন্ত্র ফেরত আসছে, কারণ দেশটা তারেক রহমান সাহেব এমন একটি মানুষ যার মাধ্যমে এই দেশের গণতন্ত্র আসবে, এই দেশকে মানুষ আমরা বুক ফুলিয়ে সারা জীবন যাতে অন্যান্য দেশের সাথে চলতে পারি, এরকম একটা দেশ ইনশাল্লাহ আমাদের বানিয়ে ছাড়বে। আজকে আমরা ওনার গণতন্ত্রের জন্য আমরা একটি কথা বলি। আজকে আপনারা জানেন কত তারিখে ইলেকশন বলেন তো? আমি শুনি না, আরেকবার বলেন। বারো তারিখে, সামনে ফেব্রুয়ারি বারো তারিখে ইলেকশন। সেই গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ তার অধিকারের জন্য এত সংগ্রাম করেছি, এত আন্দোলন করেছি। এই বারো তারিখে রূপগঞ্জের মানুষ সর্বোচ্চ ভোট দিবে। ভোট দিবে কাকে বলেন তো?
যাকে দিলে স্বপ্নের রূপগঞ্জ হবে, যাকে দিলে মা বোনরা ঠিক করে ঠিক করে থাকতে পারবে, আমার বোনরা স্কুলে গেলে কাউকে ডিস্টার্ব করবে না, রূপগঞ্জ থেকে মাদক দূর হবে, রূপগঞ্জের রাস্তা উন্নয়ন হবে, এরকম মানুষকে খুঁজে বের করে ইনশাল্লাহ রূপগঞ্জের মানুষ তার স্বপ্নের মানুষকে ইনশাল্লাহ ভোট দিবে বারো তারিখে। তাহলে আমাদের একটি কাজ, শুধু আমরা এখানে যারা আছি তারা না, প্রতিজন আমরা তারেক রহমান হয়ে, প্রতিজন আমরা দেশের নাগরিক হিসাবে, প্রতিজন আমরা এই দেশের গণতন্ত্র অধিকারের জন্য আমরা আমাদের নিজের ভোটও দিব, পরিবারের ভোটও দেবো, ওই এলাকার যারা আছে সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাব। আজকে এই দেশের গণতন্ত্র আসলে এই দেশের মানুষজনকে যেইভাবে অন্যান্য দেশ চেষ্টা করেছে এই দেশকে দাবায় রাখতে, গণতন্ত্র যদি ফেরত আসে এই দেশে শান্তি আসবে, এই দেশের মানুষ তারা বুক ফুলিয়ে ইনশাল্লাহ চলতে পারবে। যাক, আজকে আর বেশি কথা বলে না, আমরা আহ্বান জানাবো হুজুরকে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে। আমরা আহ্বান জানাবো যার দ্বারা আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছে আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করতে। ওনারই আরেক সুযোগ্য সন্তান যিনি মারা গিয়েছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, কোকো রহমানের জন্য দোয়া করবেন। আরেকটি হলো, এখানে অনেকে আছেন যাদের বাবা মা মারা গেছেন, যাদের আত্মীয় স্বজন মারা গেছে, আমরা সকলের জন্য ইনশাল্লাহ দোয়া করব। আপনারা এখানে অনেকে আছেন আমাদের পরিবারের সাথে সবসময় ছিলেন, আশা করি আমিও আপনাদের সাথে মিলে আপনাদের সাথে মিলে আমাদের পরিবারের সাথে যেমন করেছিলেন ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে চেষ্টা করবো ওইভাবে থাকার জন্য। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবার আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ সকলকে।